আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম ঢাকা নারায়ণগঞ্জ ডুয়েল গেজ ডাবল লাইনের কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট নিয়ে। ভিউয়ার্স, আমরা গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম জুরাইন থেকে শ্যামপুর বউবাজার পর্যন্ত কাজের সর্বশেষ অগ্রগতি, আর আজকে দেখতে পাবেন শ্যামপুর বড়ইতলা থেকে শ্যামপুর বউবাজার পর্যন্ত Dhaka Narayanganj dual gauge double লাইনের A to Z অগ্রগতি। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি শ্যামপুর বড়ইতলা অংশে, আর এইখানে দেখতে পাচ্ছেন যে যেখান দিয়ে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানো হবে সেখানকার মাটিগুলো পরিষ্কার করা হয়েছে। তাছাড়াও ভিডিওটির ডান দিকে কিছু কংক্রিটের স্লিপার আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। এই স্লিপারগুলো আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এইখানে ছিল। যেহেতু এখন কাজ পুরোদমে চালু হয়েছে তাই সেই স্লিপারগুলোকে একেবারে ডান দিকে সরানো হয়েছে, যাতে করে এইখান দিয়ে এমব্যাঙ্কমেন্টের যে সর্বশেষ কাজ সেটি করা যায়। ভিউয়ার্স, পূর্বের ঠিকাদারি প্রতিষ্ঠান পাওয়ার চায়না, তারা এই Dhaka Narayanganj dual gauge double লাইনের জন্য এখানে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে গিয়েছিল। তারপর যেহেতু কাজ বন্ধ হয়ে যায়, এইখান দিয়ে মানুষজনের হাঁটা চলার কারণে এমব্যাঙ্কমেন্টের উপরে থাকা যে সাবব্যালাস্টগুলো রয়েছে সেই সাবব্যালাস্টগুলো নষ্ট হয়ে যায়। তাই সেই নষ্ট হওয়া সাবব্যালাস্টগুলো এবং এইখানে পড়ে থাকা অনেক আবর্জনাগুলো ভেকু এবং হুইল লোডারের মাধ্যমে কিছুটা পরিষ্কার করা হয়েছে। ভিডিওটির বাঁ দিকে ছিল ডুয়েল গেজ রেলপথের যেই রেলপাথগুলো রয়েছে সেই রেলপাথ। বর্তমানে সেই সকল ডুয়েল গেজ রেলপাথগুলোকে ভিডিওটির বাঁ দিকে যে ঢাকা নারায়ণগঞ্জের মিটার গেজ রেলপথ রয়েছে সেই মিটার গেজ রেলপথের অপর পাশে নিয়ে রাখা হয়েছে, যাতে করে এইখানে নতুন করে আবারও সাবব্যালাস্ট ফেলতে সুবিধা হয়। আর এইখানে নষ্ট হওয়া সাবব্যালাস্ট এবং ময়লা আবর্জনাগুলোকে ভেকু এবং হুইল লোডারের মাধ্যমে বেশ কিছু অংশ জড়ো করা হয়েছে। আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিডিওটির ডান দিকে নষ্ট হয়ে যাওয়া সাবব্যালাস্টগুলোকে তুলে ফেলা হয়েছে, সেগুলো এখানে জড়ো করে রাখা হয়েছে, যা খুব শীঘ্রই অপসারণ করা হবে। আর এইগুলো অপসারণ করা সম্পন্ন হলেই নতুন করে আবারও এইখানে সাবব্যালাস্ট ফেলা হবে। ভিউয়ার্স, বর্তমানে ঢাকা নারায়ণগঞ্জের নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ এগিয়ে চলছে দুরন্ত গতিতে। আপাতত আমরা ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ দেখতে পাচ্ছি জুরাইন থেকে শ্যামপুর পর্যন্ত। আর যতটুকুই আমরা দেখতে পাচ্ছি তা আপনাদের A to Z দেখানোর চেষ্টা করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আপনাদের যদি ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ডুয়েল গেজ রেলপথের আরও আপডেট প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। ভিউয়ার্স, আপনারা সামনের দিকে দেখতে পাচ্ছেন আরও ময়লা আবর্জনা এবং নষ্ট হয়ে যাওয়া সাবব্যালাস্টগুলো রাখা হয়েছে।
আসলে যখন পাওয়ার চায়না পুরোটা অংশ জুড়ে সাবব্যালাস্ট ফেলে রেলপথ নির্মাণের কাজ প্রস্তুত করে, তখন কাজ বন্ধ হয়ে যাওয়ার কারণে এই সকল সাবব্যালাস্টগুলো একেবারে শ্যামপুর থেকে চাষারা পর্যন্ত প্রায় সকল অংশে সাবব্যালাস্টগুলো নষ্ট হয়ে গিয়েছে। তাই উক্ত অংশতে আবারও নতুন করে নষ্ট হয়ে যাওয়া সাবব্যালাস্টগুলো তুলে এবং যে সকল অংশে ময়লা আবর্জনা পরিপূর্ণ হয়ে গিয়েছে সেগুলো পরিষ্কার করে নতুন করে আবারও সাবব্যালাস্ট ফেলা হবে। আর সেই সকল সাবব্যালাস্ট ফেলার জন্য ফের আবারও যে কংক্রিটের স্লিপারগুলো ছিল সেই কংক্রিটের স্লিপারগুলোকে বিভিন্ন স্থানে স্থানান্তর করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে শ্যামপুর থেকে কুমিল্লা পর্যন্ত কর্ড লাইনের আপডেট কি। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপাতত কর্ড লাইন নির্মাণের সমীক্ষার কাজ চলছে। আর সমীক্ষার কাজে আপাতত প্রতিটি স্থানে যেখানে কর্ড লাইনটি যাবে সেখানকার মাটি পরীক্ষা করা হচ্ছে। এই ছিল ঢাকা কুমিল্লা কর্ড লাইনের কাজের সর্বশেষ অগ্রগতি। ভিউয়ার্স, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে পুরনো সাবব্যালাস্ট সহ যে সকল ময়লা আবর্জনাগুলো সেগুলো কিন্তু পরিষ্কার করা হয়েছে। যেহেতু বছরের উপরে কাজ বন্ধ রয়েছে তাই এই অংশগুলোর সাবব্যালাস্ট কিন্তু একেবারে নষ্ট হয়ে গিয়েছে। তাই নতুন করে আবারও এই দিকে খুব শীঘ্রই সাবব্যালাস্ট ফেলা হবে। ভিউয়ার্স, আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন যে কংক্রিট স্লিপার, মূলত এই সকল কংক্রিট স্লিপারগুলো ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ রেলপথের নির্মাণের জন্য ব্যবহার করা হবে। আর কংক্রিট স্লিপারের পাশাপাশি আগে এনে রাখা রেলপাতগুলো যেগুলো ভালো রয়েছে সেগুলো ব্যবহার করা হবে। আর আমরা এখন যে অংশ দিয়ে হেঁটে যাচ্ছি এই অংশেই হবে নতুন ডুয়েল গেজ রেলপথ। পূর্বে পাওয়ার চায়না যখন ঢাকা নারায়ণগঞ্জ রেলপথে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ শুরু করে তখন প্রকল্প অনুযায়ী বিদ্যমান মিটার গেজ রেলপথের পাশে একটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করার কথা ছিল, যা ভবিষ্যতে কথা চিন্তা করে বিদ্যমান মিটার গেজ রেলপথটিকেও তুলে নতুন করে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। শুরুতে আমরা যে অংশ দিয়ে হেঁটে যাচ্ছি এই অংশে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন হলে এই রেলপথ দিয়েই ট্রেন চলাচল শুরু হবে। তারপর 130 বছরের পুরনো ব্রিটিশ আমলে ব্রিটিশদের হাতে তৈরি হওয়া ঢাকা নারায়ণগঞ্জ মিটার গেজ রেলপথটিকে তুলে সেখানকার এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে তারপর সেখানেও নতুন করে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। আর যখন পুরোপুরিভাবে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন হবে তখন নারায়ণগঞ্জে আরও নতুন নতুন ট্রেন দেওয়া হবে। অন্যদিকে নারায়ণগঞ্জ থেকে জয়দেবপুর পর্যন্ত বৈদ্যুতিক ট্রেন চালু করার কথা রয়েছে এবং সেই অনুযায়ী রেলপথ নির্মাণ করা হচ্ছে। ভবিষ্যতে যখন বৈদ্যুতিক ট্রেন চালু করা হবে তখন নির্বিঘ্নে নারায়ণগঞ্জবাসী অল্প সময়ে ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত চলে যেতে পারবে। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি শ্যামপুর বউবাজার অংশে। আর দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
এক সময় এই অংশেই বৃষ্টির পানি এতটাই হতো যে পুরো ঢাকা নারায়ণগঞ্জের রেলপথ ডুবে যেত এবং সেই ডুবে যাওয়া রেলপথ দিয়েই নারায়ণগঞ্জের লোকাল এবং কমিউটার ট্রেন চলাচল করত। আর অনেক সময় পানি বেশি বৃদ্ধি পেলে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ট্রেন চলাচল বন্ধ করে দিত। কিন্তু পরবর্তীতে সেই সমস্যা সমাধানের জন্য ফের নতুন করে মিটার গেজ রেলপথকে আরও উঁচু করা হয়, যা এখন বৃষ্টি হলেও উক্ত স্থানে কোনো প্রকার পানি জমে না, তাই নির্বিঘ্নে এই অংশ দিয়ে ট্রেন চলাচল করতে পারে। আর ভবিষ্যতে নতুন যে ডুয়েল গেজ রেলপথটি নির্মাণ করা হবে এটি হবে আরও উঁচু। এতে করে ঢাকা নারায়ণগঞ্জ সেকশন ডুবে যাওয়ার যেই পূর্বে প্রবণতা ছিল সেইটি একেবারে বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কংক্রিটের স্লিপার এনে রাখা হয়েছে। এই সকল কংক্রিটের স্লিপারগুলো কিন্তু বেশ কয়েক বছর আগে পাওয়ার চায়নার মাধ্যমে এনে রাখা হয়েছিল। আর এইগুলো ভিডিওটির ডান দিকে যে সীমানা প্রাচীর রয়েছে সেই সীমানা প্রাচীর ঘেঁষে রাখা ছিল। এইগুলো যেহেতু ব্যবহার হয়নি তাই বছরের পর বছর সেখানে থাকতে থাকতে ঘাস জমে যায়। আর সেই জমে যাওয়া ঘাসগুলোকে তুলে এখন এমব্যাঙ্কমেন্ট তৈরি করার জন্য ফের স্লিপারগুলোকে ডান দিক থেকে ভিডিওটির বাঁ দিকে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের চলমান মিটার গেজ রেলপথের পাশে এনে রাখা হয়েছে। ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসবো কিছু চমক, তাই সে সকল চমক দেখতে অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলের সাথেই থাকবেন। তাছাড়াও আমাদের নতুন নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। bd rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। সব কিছু লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অবশ্যই কমেন্ট করে আপনার অনুভূতি জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।